সব কথায় জিততে হবে এমনটা মোটেও নয়, কিছু কথা জেনে শুনে হেরে যাওয়া জরুরি। তেমনি আমাদের যে চিফ হিট অফিসার আছে, তার যে বক্তব্য, এটা শুধু শুনেই যাবেন, এটা মানা জরুরি না। তার কথা হচ্ছে এরকম, সঙ্গে একটা ব্যাগ রাখুন, তার ভিতরে রাখুন হচ্ছে পানির বোতল, একটা ছাতা, একটা ক্যাপ। কারণ আমার কথা হচ্ছে, এখনও কি আমরা ছোট আছি? এখনও কি সেই ব্যাগটা ঘাড়ে করে নিয়ে বেরিয়ে কাজ করার সুযোগ সুবিধা আছে? সেই সময়টুকু এখনও কি আমাদের আছে? বুঝলাম একটা পানির বোতল নিয়ে ঘুরে বেড়ানো যায়, কিন্তু ভাই আমি ওই ছাতাটা কিনবো কি দিয়া? আমি ওই ক্যাপটা কিনবো কি দিয়া? ওই ক্যাপ আর ছাতা কেনার টাকা তো ভাই আমাদের কাছে নাই। আর আজকে দেখলাম কি পুরো ঢাকা শহরে নাকি হচ্ছে পানির স্প্রে করা হচ্ছে। ওই পানির স্প্রে কোনো কাজ আছে? এর চাইতে তো মানুষ একবার গোসল করে আবার উঠে মনে করে কাজে যাবে, এটাই ঠিক আছে। পানির স্প্রে দিয়ে কখনো তাপমাত্রা কমানো যায়? আপনারা কি করেন না করেন আমরা আসলে বুঝি না। আমরা সাধারণ পাবলিক দেখি, আমাদের এই যে হাহা রিয়েক্ট দেওয়া ছাড়া আর কোনো বুদ্ধি থাকে না।